তা দাদুরা বুয়ারা, কালকে তো তোমরা দেখছিলা ড্রিম হলিডে পার্কের অর্ধেক ভিডিও মই দেখাইছিলাম, আর অর্ধেক দেখাইতে পারছিলাম না। তাই আজগুলো এইছি সম্পূর্ণ ভিডিও। তাই যারা যারা মোর আগের ভিডিওটা দেখো নাই, হেরা হেরা দৌড় দিয়ে যাইয়া মোর কালকের ভিডিওটা দেখো। ভিডিওতে বেমালা কিছু আছে, বেমালা সুন্দর সুন্দর জায়গা আছে, এক কথায় অসাধারণ আসলে ভিডিওটা, সবাই একটু যাইয়ে দেখবা। নিজের ডোল নিজেই পিটিয়ে হেলাইছি, যাই হোক তোমরা দেখলেই বুঝবা যে কি ভিডিও বানাইছি। আর যারা যারা দেখছো হেরা হেরা তো দেখছোই, এখন গো মোর ভিডিওটা দেখকে এরপর তোমরা কমেন্ট করবা ভিডিওটা কেমন হয়েছে। আজকের ভিডিওতে সবচেয়ে যেটা আকর্ষণ হেড হয়েছে ভূতের বাড়ি। আজকে তোমাকে মই লই যাবো ভূতের বাড়ি, কেউ ডরাবা না কিন্তু, খবরদার। ভিডিওটা দেখতে থাও, দেখতে দেখতে মোরা চলে যাবো সেই ভূতের বাড়ি। এদিকে দেখো মোর পোলা কি করতে আছে, মোর পোলাটা এককালে এই স্ট্যাচুটার মতো পোস্ট দেওয়ার লাগে বাউনি ছাউনি করে উঠতে আছে। এই যে দেখো পারে না পারে না, অনেক চেষ্টা করতে আছে, এরপর অনেক চেষ্টার পরে মোর পোলায় সফল হয়েছে।
ক্যামেরা থয় না।
মুই কইতেছিলাম আরে পোলা তুই আর পারবি না পারবি না উঠতে পারবি না, এরপর মোর পোলায় ঠেলে ঠেলে উঠছি উঠছে। এই যে দেখো উঠতে একাল সুন্দর মতো স্ট্যাচুর মতো পোজ দিয়ে খাড়াইছে। হেয়ার পর মুই একাল টুস করে মোর পোলার কয়েকটা ছবি তুলে হেলাইছিলাম। ইয়া কি এখানে আবার বায়ু কি করতে চাইতেছে, বায়ু মনে হয় এই স্ট্যাচুটার ধান পোজ দিতে চাইতেছে। মুই আবার লুকাই লুকাই একটু ভিডিও করে রাখলাম। এই যে দেখেন বায়ু কত সুন্দর পোজ দিয়ে হেলাইছে। হেয়ার পর মোরা আটতে আটতে চলে এসেছি একটু সামনে, আইয়া দেখি এখানে কেউ ধান ভাঙতে আছে, কেউ ডেকিতে পার দিতে আছে, মুরগি টুরগি আবার খাইতে আছে। এখানে বাইরা দাদুরা বুয়ারা বেমালা ছবি টবি তুলতে আছে, কেউ আবার ওকা খাইতেছে। ওরে দাদুরা বুয়ারা একটু সরেন, মোরে একটু সাইড দেন, মুই একটু ভিডিও করতে চাই, একটু ছবি তুলতে চাই, আমি একটু সরেন না। এই দাদুরা বুয়ারা মোর কথা শোনার মতো মানুষ নাই, এরা এককাল ভিডিও করতেছে করতেই আছে, ছবি তুলতেছে ছবি তুলতেই আছে। কে মোর একটু চান্স দিতে পারতে না, মুই একটু ছবি তুলতে পারতাম না। না দেয় না দেখ তুলতে থাক হেরা ছবি, হেরা মনের মতো ছবি তুলুক, মুই আর এখানে থাকবো না, মুই যাই দেই সামনে কি আছে। ও মা এখানে আবার কি হয় ভাই হয়, আমি একাল নিটান্ডায় আছেন, একাল সুন্দর মতো ঘুম দিয়ে আছেন। এখানে ভাইও মনের সুখে গান বাজাইতে আছে, আর আমরা চলে যাইতেছি আস্তে আস্তে সামনের দিকে। মোর পোলারে লয়ে মুই ঘুরতে গেছি, একটা স্ট্যাচু বাদ হই নাই যে হ্যাঁ বইয়া ছবি তোলে নাই বা ভিডিও বানায় নাই। এই যে দেখেন কেমন করে, কেমনে যে বাউনি ছনি করে। মুই কইতেছি এ পোলা থাম থাম, পড়ে যাবি পড়ে যাবি, বেতা সেতা পাবি। হ্যাঁ কে ডাকের কথা শোনে, আজকে কোনো কথা শোনন যাইবে না বলে। এখানে আবার কি হইতেছে, এখানে আবার হলুমানে দোলনা টানাই থইছে, দোলনায় চড়ে সবাই একসাথে দোলন খাইতে আছে। যেখানে যাই সেখানেই সিট পাই না, এখানেও সিট নাই। মাথার উপরে দিয়ে যাইতেছে কেবল কার, এই কারের মধ্যে চারজন চারজন মানুষ যাইতে পারবে। তো হ্যাঁ মোরাও গেছিলাম। মোর পোলার একাল পার্কের মধ্যে ঢুকে প্রথম নজরই আসলে কেবল কারের মধ্যে। এসে দেখো মোরা এখন আইয়ে পড়ছি কেবল কারে চড়ার লেগে। তা আইয়ে দেখি বেমালা বীর, মোরা পড়ে গেছি বীরে। মোরা আবার খাড়া রয়েছি পাশে। এখানে আবার ভাইয়াই কইতেছে এখানে কেডা একজন আছেন, একজন যাইতে পারবেন। অনেকক্ষণ খাড়াই থাকার পর মগো সিরিয়াল আইছে, মোরা তো বেমালা খুশি। আবার মনের মধ্যে বেমালা ডর করতেছে, মোর পরানি তো জানেন পুড়ি মেসে পরান। কেবল কারে চড়ার আগে মোর মাথার মধ্যে খালি ঘুরতে আছে যে কিনা ছিঁড়ে পড়ে তার কিনা ছিঁড়ে পড়ে, ডরের ঠেলায় মুই এককাল বাসি।
তা হ্যাঁ না।
এরপর মোরা এককাল আস্তে আস্তে উঠে গেছিলাম কারের মধ্যে। মুই তো এককাল বেমালা দোয়া দূরত পড়তে আসলাম। মোর পোলাই কইতেছে তোমার এত ডর তো তুমি ওরসো কি লেগে? মোর স্বামী এক কথা কইতেছে যে তোমার যখন এতই ডর আসলে তাই ওরসো কি লেগে। এই যে দেখেন কেবল কারের উপরে দিয়ে ভিউটা কত সুন্দর দেখা যাইতেছে, উপরে না উঠলে বুঝতেই পারতাম না যে ভিউটা এত সুন্দর।
এই পার্কের আরেকটা অন্যতম আকর্ষণ হয়েছে যে ওই যে ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কের মধ্যে আমরা মন মতো ডুবাইতে পারবেন, এককালে নাইয়ে দুইয়ে হেরবা বাড়ি যেতে পারবেন। আসলে টাহার দিয়ে কি লেগে মুই ওয়াটার পার্কে ডুবামো সেই জিনিসটাই বুঝলাম না। মোরা তো গ্রামের বাড়ি বড় হইছি, পুষ্করিণীতে গোসল করছি, কত সুন্দর মজা, লাফাইছি ঝাপাইছি। আর এই যে দেখেন টাহার দিয়ে কি টাহার দিয়ে হেরবার ওয়াটার পার্কে চড়া লাগবে, ওয়াটার পার্কের মধ্যে গোসল করা লাগবে, আনন্দ উপভোগ করা লাগবে। যাই হোক, মোর দাদুর গো বুয়া গো বেমালা টাহা আছে। এই যে দেখেন দাদুরা বুয়ারা বেমালা গোসল করতে আছে, গোসল করতে থাক, মোরা এখন যাই কেবল কারে গনে নামিয়ে যাবো। তাই উপরে গনে মোরা দেখছিলাম একটা জাহাজ দেখা যাইতেছে, তাই মোরা এই জাহাজটার সন্ধানে আইছি। এই যে দেখেন জাহাজে উঠতে গেছি, জাহাজটা বেমালা সুন্দর দেখাইতেছে মোর দ্বারা। এই জাহাজের মধ্যে অনেক কিছু পাওয়া যাবে, খাওন কিনে আমরা খাইতে পারবেন, চেয়ার টেবিল পাতা আছে, অনেক মনোরম দৃশ্য দেখতে দেখতে খাইতে পারবেন, পুরাই টাইটানিকের ফিল পাইবেন আমরা। তাই মোরা উপরে দেখতেছি জাহাজের উপরে কি কি আছে, তাই উপরেও সুন্দর মতো সিট টিট পাইতে থুইছে আমাকে লগিয়া। এর মধ্যে মোর বড় পোলকে যাই একা জাহাজের এককালে সামনের দিকে উঠতে পড়ছে, কইতে আছে মোরা একটু ভিডিও করো, সুন্দর করে ভিডিও করো। মুই কই আরে পোলা তুই পড়ে যাইয়া বেটকাই থাকবি, এরপর আর তোরে খুঁজে পাওয়া যাবে না। গুড়াগাড়ার কত কিছু আছে, গুড়াগাড়ার চরণ না, বুড়া মানুষের চরণ না কিছুই নাই, যে আছে টাহা দিয়ে চড়া লাগে। ফ্রিতে এই এক জিনিসই পাইছি, এখানে পোলাপানা উঠলে কোনো টাকা দেওয়া লাগে না। গুড়াগাড়ার জ্বালায় ঠিক মতো ঘুরন যায় না, তাই এখানে গুড়াগাড়া ছাড়িয়ে দিলে এককাল কত সুন্দর খেলতে পারবে, তোমরা এককাল মন মতো ঘুরতে পারবা। মোর পোলায় যেখানে যায় সেখানেই দিন লাগাই খেলাই। এই যে দেখো কতক্ষণ ধরে আছে, মুই কইতেছিলাম যে নাম নাম তাড়াতাড়ি ল, ভূতের বাড়ি যাবি না, ভূতের বাড়ি যাবি না। হ্যাঁ মোর পোলায় নামতেই চায় না। এই যে দেখো খালি শয়তানি করতেই আছে, এখন আবার দড়ি বেইতে আছে, কইতেছি ওরে বেডা হাত পা ছিললে যাবে, ব্যথা পাবি ব্যথা পাবি, কেডা হনেকার কথা। অনেক কষ্টের পর মোর পোলাটা নামাই আনতে পারছি। এই যে দেখো এখন আবার এখানে বইছে কঙ্কালের লগে, মোর তো ডর করতেছে, মোর পোলার মোটেও ডর নাই। দাদুরা বুয়ারা হেয়ার পর মুই পাইয়ে গেছি টাইটানিকের জ্যাক আর রোজের দেখাই। এই যে দেখো কত সুন্দর হেরা মনোরম পরিবেশে, এই যে টাইটানিকের জাহাজের সামনে যেরকম একটা পোস্ট দিয়েছিল হেরম পোস্ট দিয়ে আছে। মুই তো বেমালা ডরে আছি কোন সময় না জানি টাইটানিকের জাহাজটা ডুববে যায়। যাই হোক, আরো অনেক কিছু আছে, ভিডিওটা আর বড় করলাম না। তো এখন মোরা যাইতেছি এখন সেই ড্রিম হলিডে পার্কের প্রধান আকর্ষণ কাঙ্ক্ষিত ভূতের বাড়ি। চলো মোরা এখন যাই ভূতের বাড়ি দেখতে। তাই আগের কথা ভালো, এই ভূতের বাড়ি ঢুকলে কেউ কিন্তু ডরাইও না। আবার এই ভূতের বাড়ি যে অরিজিনাল সাউন্ড আছে না, সেই অরিজিনাল সাউন্ডটাই এখন তোমরা শুনবা। সবাই কি দেখার লাগে রেডি হইছো? Ready, one two three.
এটা সত্যিই ভয় লাগে। মানুষ মানুষ
মানুষ।
চলো।
আহ
হুম, হ্যাঁ,
বাবু, তুমি আসছিলা? মানুষগুলো কিন্তু অনেক ডাকছি আছে।
আর যাইতাম না, ভূতের বাড়ি ভয়ানক। দাদুরা বুয়ারা, তো এই এলে মগো ড্রিম হলিডে পার্কের লাস্ট লাস্টের আকর্ষণ। তাই মোরা এখন জামিগিয়া বাসার দিকে রওনা করিয়া। তা ভূতের বাড়ি দেখে কেয়ার কেমন লাগছে, কেডা ডরাইছো কেডা না ডরাইছো একটু কমেন্ট করে জানাই দিও। আর অবশ্যই ভিডিওটায় লাইক করবা। এককালে সত্যি কথা কই, মোর কিন্তু বেমালা ডর করছিলে, মোর এককাল ডরে ঠেলায় মনে হয়েছে মোর দমটা বাইরেই যাবে। তাই মোর ভালোবাসার দাদুরা বুয়ারা, মোরা এখন বাড়ি যাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই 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 কমেন্ট করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।